জিন, জাদু এবং বদনজরের লক্ষণসমূহ স্বপ্নের মাধ্যমে কিভাবে প্রকাশ পায় এবং কি কি স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনাদের উপর জিন পরীর আছর বা কেউ জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করে রাখছে কিনা বা আপনাদের উপর কোনো বদনজর আছে কিনা। তো ফার্স্ট যেটি আমি আপনাদেরকে বলবো, আজকাল অধিকাংশ আমাদের কাছে যে রোগীগুলো আসে বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা আক্রান্ত রোগীরা। তো তাদের কাছ থেকে যে জিনিসগুলো সংগ্রহ করা বা তাদের স্বপ্ন তারা যেভাবে দেখে সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো এই বিষয়ে বিস্তারিত কিছু কিতাবে উল্লেখ করা আছে। তো বেশি বড় করব না ভিডিও, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং নিজেরাই সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আমি লাস্টের দিকে এর আমল দিয়ে দিব, এই আমলগুলো করলে ইনশাআল্লাহ জাদুটোনা বা জিনপরি সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে কেটে যাবে এবং আপনারা সুস্থতা লাভ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো আপনারা জানা থাকেন আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি অধিকাংশই পরীক্ষিত এবং প্রমাণিত, কারণ আমি এমন কোনো ভিডিও দিই না যেগুলো প্রমাণিত বা পরীক্ষিত নয়। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আপনাদের যে বিষয়ে সমস্যা অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে বলবেন, আমি পরবর্তী থেকে সেরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো প্রথমে যে লক্ষণগুলো জিন বা জাদুগ্রস্ত রোগীদের স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায় সেগুলো আমি এখন একে একে বলবো, আপনারা অবশ্যই মিলায় নেবেন। আপনাদের সঙ্গে যদি এগুলো মিলে তাহলে অবশ্যই মনে করবেন যে আপনাদের জাদুটোনা বা জিনগ্রস্ত বা বদনজরে কোনো সমস্যা রয়েছে। যদি চান আপনারা কোনো হুজুর বা মাওলানা শরণাপন্ন হতে পারেন বা কোনো তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয় আপনারা ট্রিটমেন্টও করাতে পারেন। তো ফার্স্ট যে লক্ষণটি দেখা দেয় সেটি হলো নিদ্রাহীনতা, অর্থাৎ ঘুম না আসা, আবার এমনও হয় ঘুম ঠিকঠাক না হওয়া, ভাসা ভাসা ঘুম, গভীর ঘুম না হওয়া। আর সবচেয়ে বেশি মারাত্মক যে সমস্যাটি বা যে স্বপ্নটি দেখে প্রায় প্রায় অধিকাংশ সময় স্বপ্নের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখা, এমন কিছু ভয়ঙ্কর স্বপ্ন দেখা যে স্বপ্ন দেখার পর তারা অস্থির হয়ে যায় এবং এক পর্যায়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, আরও ভয় পাওয়া যায়। তো তারপরে স্টেপ হলো স্বপ্ন দেখে বা স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে চমকে ওঠা। স্বপ্নে সাপ, বিচ্ছু, বিড়াল, বাঘ, সিংহ বা কুকুর বা বিভিন্ন হিংস্র পশু প্রাণী দেখা এবং এমনকি এই পশু প্রাণী তাদেরকে তাড়া করা দেখা।
এরকম হয় ঘুমের মধ্যে কেউ তাকে চেপে ধরতেছে বা গলা চেপে ধরতেছে, অর্থাৎ বোবা ধরতেছে, এরকম অনুভব হওয়া, ঘুম থেকে উঠে পুরা শরীর ব্যথা করা, স্বপ্নে বিশেষ আকৃতির মানুষ দেখা, যেমন খাটো, লম্বা, কুৎসিত বা বিশাল আকৃতির অদ্ভুত দেখতে কোনো মানুষ বা দানব এর মতো আকৃতির মানুষ দেখা, স্বপ্নে পরিত্যক্ত স্থান যেমন কবরস্থান, শ্মশান বা নির্জন কোনো স্থান দেখা, ঘুমের মধ্যে কথাবার্তা বলা এবং কান্না করা, হাসি হাসাহাসি করা সহ বিভিন্ন আরও অনেক সিনড্রোম দেখা দেয়। তো ঘুমের মধ্যে অনেকের এই সিনড্রোমটাও দেখানো যায় যে ঘুমের মধ্যে গোংরানো, এটি অধিকাংশ প্রায় সময় হয় ঘুমের মধ্যে গোংরাচ্ছে, ঘুমের মধ্যে উঠে হাঁটাহাঁটি করা বা দৌড় দেওয়া, ঘুমের মধ্যে ঘর থেকে উঠে বাইরে চলে যাওয়া সহ আরও অনেক স্বপ্নে বা ঘুমের মধ্যে যে লক্ষণগুলো দেখা দেয়, যেমন স্বপ্নে নিজেকে পানিতে নামতে দেখা বা পানিতে সাঁতার কাটতে দেখা, এক পর্যায়ে পানিতে নিজেকে ডুবতে দেখা সহ স্বপ্নে উঁচু কোনো স্থান থেকে নিজেকে নিচের দিকে পড়ে যেতে দেখা এবং এক পর্যায়ে সে অবস্থায় ঘুম ভেঙে যাওয়া, স্বপ্নে নিজেকে কোনো সমুদ্র বা নদীতে ভ্রমণ করতে দেখা, যথেষ্ট বয়স হওয়ার পরেও বিছানায় প্রসাব, সেটি ছেলে মেয়ে উভয়েরই হতে পারে, বিছানায় প্রসাব না ছাড়া, অর্থাৎ ঘুমের মধ্যে স্বপ্ন দেখা এবং সেই স্বপ্নের মাধ্যমে সেই স্বপ্ন দেখে বিছানায় প্রসাব করে ফেলা। আবার অনেকের কোনো বিপদ আপদ আগে থেকেই স্বপ্নের মাধ্যমে দেখা সহ বিভিন্ন সিনড্রোম দেখা দেয়, যেগুলো জিন জাদু এবং বদনজরের লক্ষণ, যেগুলো ঘুমের মধ্যে ঘটে থাকে। তো আপনাদেরকে বলবো, আমি যে সিনড্রোমগুলোর কথা আপনাদেরকে বললাম, অবশ্যই এগুলো যদি আপনাদের সঙ্গে কারো মিলে যায়, যে সবগুলোই মিলতে হবে এরকম না, অধিকাংশ যদি কারোর সঙ্গে মিলে যায় তাহলে অবশ্যই একজন রাকির কাছে যাবেন বা একজন হুজুর মাওলানার কাছে যাবেন, তার শরণাপন্ন হয়ে তার কাছ থেকে পরামর্শ নেবেন এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট করবেন এবং নিচে আমি কিছু আমল দিব, যে আমলগুলো করলে ইনশাল্লাহ এগুলো ধীরে ধীরে কেটে যাবে। তো আপনাদেরকে যে কোনো সমস্যা, জিন পরি, ব্ল্যাক ম্যাজিক বা জাদু টোনা, বন্ধ্যাত্ব, যৌনরোগ, ছেলে অথবা মেয়ে উভয়েরই হতে পারে, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, সহপিত্তথলিতে পাথর, নিঃসন্তান সহ যে কোনো প্রকার অর্শ, পাইলস, বুটি, ঘাস সহ যে কোনো প্রকার সমস্যার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ডিসক্রিপশানে আমাদের সম্পূর্ণ ঠিকানা দেওয়া থাকবে, আমাদের কাছ থেকে আসে সেবা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনাদেরকে যেটি বলবো এখন আমল, তো এসব কিছু থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে পাক পবিত্র অবস্থায় ঘুমাতে হবে এবং পাক পবিত্র অবস্থায় চলাফেরা করতে হবে। তাছাড়াও আপনাদেরকে সকালে এবং রাতে আমি ছোট্ট একটু আমল শিখাই দিব। সকালে ফজরের নামাজের পর আয়াতাল কুরসি, সূরা নাস, সূরা ফালাক তিনবার তিনবার করে পাঠ করবেন এবং হাতের তালু এভাবে নিয়ে ফু দিয়ে পুরা শরীর মাসাও করবেন। এবং ঠিক এশার নামাজের পর আবার এইভাবে আয়াতাল কুরসি, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার তিনবার করে পাঠ করে হাতের তালুতে ফু দিবেন, দিয়ে পুরা শরীর মাসাও করবেন। এই নিয়মে আপনারা করতে থাকুন। আর রাতে ঘুমানোর সময় অবশ্যই অবশ্যই আয়াতাল কুরসি, সূরা ফালাক, সূরা নাস সবচেয়ে ভালো হয় যদি আপনারা পারেন তাহলে আমাদের যে চেহেল কাপ রয়েছে সে চেহেল কাপ আপনারা তিনবার পাঠ করে বুকে ফু দিতে পারেন। এটি কন্টিনিউ করতে থাকলে অটোমেটিকলি আপনাদের সমস্যাগুলো ধীরে ধীরে সেরে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী থেকে ইনশাল্লাহ আবার দেখা হবে। খোদা হাফেজ।